আগামী 26 এপ্রিল 46তম বিসিএস প্রিলি পরীক্ষায় 3140টি পদের বিপরীতে অংশ নিতে যাচ্ছেন 3,38,000 শিক্ষার্থী। ফলে বোঝাই যাচ্ছে বিসিএস পরীক্ষা যেন এক মহাযুদ্ধের নাম। আর সেই যুদ্ধে অবতীর্ণ হতে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার কোনো বিকল্প নেই। সেজন্যই বেলাল আহমেদ রাজু পরিচালিত BCS Confidence আপনার অবস্থান যাচাই করার সুযোগ করে দিতে আয়োজন করেছে সম্পূর্ণ ফ্রি মডেল টেস্টের। 20 এপ্রিল শনিবার কনফিডেন্সের সকল শাখায় মডেল টেস্টে অনুষ্ঠিত হবে। মডেল টেস্টে অংশগ্রহণকারী সবাইকে দেয়া হবে সাম্প্রতিকের কার্যকর একটি শিট। ভালো ফল অর্জনকারীদের দেয়া হবে 5 লক্ষাধিক টাকার সমমানের বিশেষ বৃত্তি। তাই দেরি না করে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্নে বিভোর প্রিয় প্রার্থীগণ দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। এজন্য আমাদের শাখাগুলোতে এক্ষুনি যোগাযোগ করুন। অনলাইনে গুগল ফর্ম পূরণ করেও রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রয়োজনে যোগাযোগ করুন 01928858880 নম্বরে। মনে রাখবেন, বেলাল আহমেদ রাজু পরিচালিত কনফিডেন্স, আমরা বিসিএস ছাড়া অন্য কোনো কোর্স করাই না। ফলে আমাদের সকল ভাবনা কেবল আপনাকে নিয়ে।
আমি পড়ালেখা করলাম সারাদিন, কিন্তু আমি কত নাম্বার পাচ্ছি, আমার ভুলটা কতটুকু, আমার কোথায় ঘাটতি আছে, এই জিনিসটা যদি আমি বুঝতে না পারি, আমার মনে হয় যে আমার পড়াশোনা অতটা ফলপ্রসূ হবে না। তো কনফিডেন্স দেয় পরীক্ষা দেওয়ার উপর তারা খুব জোরদার করে, খুব প্রেশারাইজ করে। তো আমার মনে হয় যে এই জিনিসটাই আমাকে ক্যাডার হতে সবথেকে বেশি সাহায্য করেছে। তো আমি ধন্যবাদ জানাতে চাই কনফিডেন্সকে, কনফিডেন্সের সকল সহকর্মীকে।